আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। লাখো কোটি শুকরিয়া ও সুজুদ আদায় করছি ওই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ পবিত্র শুক্রবার দিন আপনাকে আমাকে জুমা নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে মন প্রাণ উজাড় করে দিয়ে উচ্চ আওয়াজে মনের গভীর থেকে আমরা সকলেই একবার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে ক্রমধারা অনুযায়ী 103 নম্বর সূরাটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কোরআনুল কারীমের মধ্যে সর্বকনিষ্ঠ সূরার মধ্যে এটা দ্বিতীয় ক্ষুদ্রতম সূরা। প্রথম ক্ষুদ্রতম সূরা যেটা, সেটা হলো সূরা কাউসার। ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। দ্বিতীয় যেই কনিষ্ঠ সূরাটি তেলাওয়াত করলাম, এই সূরাটির নাম হলো সূরা আসর। সবাই বলেন সূরাটির নাম কি? সূরা আসর থেকে সংক্ষিপ্ত কথা বলার জন্য চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসর শব্দের অর্থ হলো ভবিষ্যৎকাল, আসর শব্দের অর্থ হলো বর্তমান কাল বা বর্তমান সময়। আবার এই আসর ধারা আল্লাহ তাআলা হয়তোবা আসরের নামাজ বুঝিয়েছেন বা আসরের ওয়াক্তকে বুঝিয়েছেন। এই সূরাটি এমনই একটি সূরা। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোরআনুল কারীমের বাকি 113টি সূরা নাজিল না করতেন, শুধু যদি সূরা আসর নাজিল করতেন, তাহলে গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য এই সূরা আসরটি যদি দুনিয়ার মানুষ আমল করত, এই সূরা আসরের যেই কর্মসূচি, এই কর্মসূচি যদি দুনিয়ার মানুষ পালন করত, তাহলে দুনিয়া ও আখিরাত উভয় জাহানের কল্যাণের জন্য যথেষ্ট ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
এত বড় গুরুত্বপূর্ণ সূরা এই সূরা আসর। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে এই গুণটা ছিল, এই আমলটা ছিল যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী যখন আরেকজন সাহাবীর থেকে বিদায় নিতেন, সূরা আসরের তেলাওয়াত একজন আরেকজনকে না শোনায়া তারা বিদায় নিতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, 113টি সূরা যদি নাজিল না করতেন, এই একটা সূরা নাজিল করতেন, তাহলে গোটা জন্য, মানব জাতির জন্য এই একটা সূরাই নাজাতের জন্য যথেষ্ট ছিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা কি পেলাম? যে একজন সাহাবী আরেকজন সাহাবীর কাছ থেকে বিদায় নেওয়ার সময় এই সূরা আসরটি তেলাওয়াত করে একজন আরেকজনকে কি করতেন? শুনাইতেন, শুনাইয়া যাইতেন। তাহলে এই সূরাটির গুরুত্ব আছে না নাই? আছে। এই সূরাটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব, শোনা যাবে তো মন দিয়ে ইনশাআল্লাহ? ওয়াল আসর, এই ওয়া দিয়া যে ওয়াল আসর আল্লাহ তাআলা শুরু করলেন, এই ওয়াটাকে বলা হয় ওয়ায়ে কাসমিয়া। অর্থাৎ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যতগুলা কসম করেছেন, সূরার শুরুতে হোক বা সূরার মধ্যে যেখানে আল্লাহ তাআলা কসম খেয়ে আল্লাহ তাআলা শুরু করেছেন, প্রত্যেকটা কসমের শুরুতে ওয়াও আছে। আশ-শামস ওয়াল আসর, নুন ওয়াল কলাম ওমা ইয়াসতুরুন। অর্থাৎ যতগুলা কসম করেছেন এই ওয়ায়ে কাসমিয়া, এই ওয়া দ্বারা আল্লাহ তাআলা শুরু করেছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কি বলেন? ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, ভবিষ্যতের কসম, বর্তমান সময়ের কসম। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, আসরের কসম। আল্লাহ তাআলা এই ছোট্ট সূরার সর্বপ্রথমে আসরের কসম কেন কাটলেন? আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মানুষকে মেসেজ দিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আসরের কসম এই জন্য করলাম, কারণ হলো দুনিয়াতে তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদের উপরে ফরজ করেছি। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আসরের ওয়াক্তটা হলো সবচাইতে ছোট সময়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই আসরের সময়টা হলো ছোট সময়, এর দ্বারা আল্লাহ তাআলা বুঝিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের হায়াত আমি যাকে যতটুকু হায়াত দিয়েছি আখিরাতের তুলনায় আসরের যেমন সারাদিন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের পরে জোহর পর্যন্ত অনেক সময় পাওয়া যায়, জোহর থেকে আসর পর্যন্ত অনেক সময় পাওয়া যায়, কিন্তু আসরের পরে মাগরিব পর্যন্ত তেমন বেশি কোনো সময় থাকে না। যারা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, বান্দারে, এই আসরের কসম আমি আল্লাহ তাআলা এই জন্য করলাম, দুনিয়াতে তোমাদেরকে যতটুকু হায়াত দিয়েছি সারা দিনের তুলনায় আসরের সময় যেমনই ভাবে অল্প ছোট, ঠিক তেমনি ভাবে আখিরাতের তুলনায় তোমাদের হায়াতে জিন্দিগিটাও ততটুকু ছোট। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কসম দ্বারা কি বুঝিয়েছেন? এই সময়, কাল কাকে বলা হয়, কালের কসম, এই কাল কাকে বলা হয়? দিন শেষ হওয়ার পরে আমরা রাতকে আলিঙ্গন করি, কি বলেন ঠিক কিনা? আবার যখন রাত শেষ হয়ে যায়, রাতের শেষে কি হয়? আবার দিন হয়। অর্থাৎ দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, আজকে চলে যায় আবার কালকে চলে আসে, সপ্তাহ চলে যায় আবার নতুন সপ্তাহ আসে। কি বলেন ঠিক কিনা? হায়াত এক বছর এক বছর করে চলে যেতেই আছে, চলতেই আছে, চলতেই আছে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি এই সূরা আসরের তাফসির আমি বুঝতে পারছিলাম না, আমি এই সূরা আসরের তাফসিরটা আমার বুঝে আসছিল না। তো হঠাৎ করে একদিন বাজারে গেছি, বাজারে যাওয়ার পরে একজন লোক ডেকে ডেকে বলতেছেন, কে আছো? পুঁজি শেষ হয়ে যাওয়া, যে ব্যক্তির পুঁজি শেষ হয়ে যাচ্ছে তোমরা তাকে সহযোগিতা করো। কে আছো তোমরা? আমার পুঁজি শেষ হয়ে যাচ্ছে, আমাকে তোমরা সহযোগিতা করো। এই কথা যখন শুনলেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি দৌড়াই সেখানে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, এই লোকটা কি বলে, আমার তো বুঝে আসে না, আমার পুঁজি শেষ হয়ে যাচ্ছে, তোমরা আমাকে সহযোগিতা করো, এর মানে কি? যায় দেখেন ওই লোকটা বরফ বিক্রেতা, বরফ বিক্রি করতেছে। অর্থাৎ তার কথা হলো, আমার বরফ গলে যাচ্ছে, আমার পুঁজি শেষ হয়ে যাচ্ছে, আমাকে তোমরা সহযোগিতা করো। তো ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, তখনই এই সূরা আসরের তাফসির আমার বুঝে আসছে। কিভাবে বুঝে আসলো? যে আল্লাহ তাআলা যে সময়ের কসম কাটলেন, কেন সময়ের কসম কাটলেন? আল্লাহ তাআলা যতগুলা কসম কেটেছেন, এই কসম কাটা সূরাগুলার মধ্যে আল্লাহ তাআলা যে কসমগুলা কাটলেন অনর্থক কাটেন নাই। দেখেন তো ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, তখনই আমার বুঝে আসছে। কি বুঝে আসছে? যে আল্লাহ তাআলা সময়ের কসম এই জন্য কাটলেন যে আল্লাহ তাআলা বুঝাচ্ছেন, ও দুনিয়ার মানুষ, সময়ের কসম বান্দা, সময় অনেক বেশি হায়াত, তোমাকে লম্বা হায়াত দেওয়া হয় নাই, তোমাকে অল্প কিছু হায়াত দেওয়া হয়েছে, যা আখেরাতের তুলনায় কয়েক সেকেন্ডও হতে পারে। কি বলেন, ঠিক কি না? এই জন্য ওই যে বরফ বিক্রেতা বরফ বিক্রি করছেন আর তার বরফ গলে যাচ্ছে, তার মানে তার চালান শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা সূরা আসরের এই আল আসর, এই আসর দ্বারা আল্লাহ তাআলা এটাই বুঝাইছেন যে বান্দা, বরফ যেমনি ভাবে গলে যায়, চালান শেষ হয়ে যায়, সময়ের কসম তোমাদেরকে যে হায়াত দেওয়া হয়েছে, এই হায়াত কিন্তু তোমাদের হায়াতে জিন্দিগি থেকে বরফের মতো গলে গলে শেষ হয়ে যাচ্ছে। জোরে বলুন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের দ্বিতীয় আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আমার ভাইয়েরা, সূরা আসর প্রথম আয়াতের ব্যাখ্যা অনেক লম্বা, অনেক কথা বলা যাবে। দেখেন আল্লাহ তাআলা কসম কেন কেটেছেন। আল্লাহ তাআলা যদি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যতগুলা কসম কাটলেন, একটা কসমও যদি না কাটতেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কথার গ্রহণযোগ্যতা একটু কমতো না। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা যদি কসম না কাটতেন তাহলে এই কোরআন কি হালকা হয়ে যেত? জোরে বলেন, হালকা হয়ে যেত? হালকা হইতো না। আবার আল্লাহ তাআলা যদি পুরা কোরআনকে কসম কেটে মানে ভরে ফেলাইতেন, তারপরও কি কোরআনের মর্যাদা যা আছে তার থেকে আরো বেশি বৃদ্ধি পাইতো না? তাহলে আল্লাহ তাআলা কসম কেন কাটলেন? আল্লাহ তাআলা কসম কেটেছেন এই জন্য, কারণ আমরা মানুষ, আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আর আমাদের খাসিয়াত, আমাদের অন্তরের খবর রাখেন কে? আল্লাহ তাআলা। দেখেন আমাদের মানুষের একটা স্বভাব হলো, কেউ যদি কোনো কথা স্বাভাবিকভাবে বলে আমরা কেমন যেন বিশ্বাস করতে চাই না, ঠিক কি না বলেন? কিন্তু যখন কসম করে বলে যে আল্লাহর কসম আমি এটা দেখেছি, আল্লাহর কসম আমি এটা করেছি, আল্লাহর কসম আমি এটা করব, তখন মানুষ বুঝতে পারে যে না, লোকটা যেহেতু কসম কাটছে তাহলে এটা সাধারণ কোনো কথা না, এটা খেয়ানত হওয়ার কথা না, এটা মিথ্যা হওয়ার কোনো কথা না, এটা আসলে বাস্তবে সে করেছে, বাস্তবে করবে। জোরে বলুন ঠিক কি না? এটা মানুষ এইভাবে নেয় যে কসম কাটলে মানুষ মনে করে যে না, এটা গ্রহণযোগ্যতা আছে এই কথাটার। ঠিক আল্লাহ তাআলা বান্দার মনের দিকে দৃষ্টিপাত করে আল্লাহ তাআলা এই কসমগুলা করেছেন, যাতে বান্দাও যে খাসিয়ত অনুযায়ী বান্দাও যেন আল্লাহ তাআলার এই কোরআনুল কারীমের কথাগুলো যেন বুঝতে পারে যে এই কথাগুলা গুরুত্বপূর্ণ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আসরের 2 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
বিভিন্ন তাফসীরের মধ্যে আসছেন, আল্লাহ তাআলা যে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা পরের আয়াতে আল্লাহ তাআলা চারটা কর্মসূচি দিলেন। এই চারটা কর্মসূচি দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু, শুধুমাত্র তারা ক্ষতিগ্রস্ত নয় যারা ঈমান এনেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করে, ভালো কাজ করে, ওয়া তাওয়াসাউ বিল হক, সৎ কাজে আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে, ওয়া তাওয়াসাউ বিস সবর, বিপদ আপদে যারা ধৈর্য ধারণ করে। এই চার কর্মসূচি যে সমস্ত মানুষ লালন পালন করে, যে সমস্ত মানুষ এই চারটা কর্মসূচি পালন করে, শুধুমাত্র ওই চার শ্রেণীর মানুষ ছাড়া আর সবাই ক্ষতির মধ্যে আছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ঠিক তেমনি ভাবে দুনিয়ার মানুষ যারা ঈমান এনেছে, যারা ঈমান আনে নাই, তার মানে কাফেররা ঈমান আনে নাই, কাফেররা ক্ষতির মধ্যে নিমজ্জিত। হিন্দুরা ঈমান আনে নাই, হিন্দুরা ক্ষতির মধ্যে নিমজ্জিত। খ্রিস্টানরা ঈমান আনে নাই, খ্রিস্টানরা ক্ষতির মধ্যে নিমজ্জিত। ইহুদিরা ঈমান আনে নাই, ইহুদিরা ক্ষতির মধ্যে নিমজ্জিত। পৃথিবীতে যত মুশরিক আছে তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনে নাই, তারা সবাই ক্ষতির মধ্যে নিমজ্জিত। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসান, নিশ্চয় নিশ্চয় ইন্নাল ইনসান। এখন ইনসান কি আপনি আর আমি, না গোটা পৃথিবীর সমস্ত মানুষেরা? কথা বলেন, আপনি আমি নাকি গোটা পৃথিবীর সমস্ত মানুষেরা? সবাই বলেন, আপনি আমি না গোটা পৃথিবীর সমস্ত মানুষেরা ইনসান? সমস্ত মানুষেরা ইনসান। এই জন্য আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসান, নিশ্চয়ই সমস্ত মানুষ, লাফি খুসর, তারা ক্ষতির মধ্যে আছে, ক্ষতির অন্তর্ভুক্ত, ক্ষতির মধ্যে নিমজ্জিত। এখন এই আয়াতের ব্যাখ্যা আসেন, আল্লাহ তাআলা কি বুঝাতে চান এখানে? সর্বপ্রথম বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, অর্থাৎ সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। এখন সমস্ত মানুষের মধ্যে যারা ইমানদার তারা কি বাদ পড়ছে? সমস্ত মানুষ বলতে যারা ইমান এনেছে তারাও তো আছে, কি বলেন, আছে কি না? কিন্তু আল্লাহ তাআলা পরের আয়াত আবার কত সুন্দর করে বুঝাইয়া দিলেন যে ইল্লাল্লাযীনা আমানু, তবে হ্যাঁ, এই চারজন, এই চারটা কর্মসূচি যাদের মধ্যে আছে তারা ব্যতীত। এক নম্বরে কি? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সালেহ করে, নেক কাজ করে, ওয়া তাওয়াসাউ বিল হক এবং ওয়া তাওয়াসাউ বিস সবর। অর্থাৎ এই চারটা কর্মসূচি অনুযায়ী যারা জীবনযাপন করে, এই চার শ্রেণীর মানুষ ব্যতীত সমস্ত মানুষই কি ক্ষতির মধ্যে নিমজ্জিত? যারা বলুন নাউজুবিল্লাহ।
দেখেন কেমনি ক্ষতির মধ্যে নিমজ্জিত, কিভাবে বুঝালেন যে দুনিয়ার মানুষেরা, আয়াতের প্রথম আয়াত আল্লাহ তাআলা কি বলেছেন? যে কসম কেটে বললেন যে সময়ের কসম, অর্থাৎ আল্লাহ তাআলা বুঝালেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা সময়ের দিকে লক্ষ্য করো, তোমাদের অতীতে যত মানুষ ক্ষতির মধ্যে ছিল, যারা ঈমান আনতে পারে নাই, সব মানুষগুলা ক্ষতির অন্তর্ভুক্ত, ক্ষতিকারী ব্যক্তিদের অন্তর্ভুক্ত। জোরে বলুন নাউজুবিল্লাহ। এবং ভবিষ্যৎ কালকে আল্লাহ তাআলা আল আসর দ্বারা বুঝিয়েছেন যে দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, ভবিষ্যতে যত মানুষ আসবে, এই মানুষদের মধ্যে যাদের মধ্যে এই চারটা কর্মসূচি থাকবে না, তারাও ক্ষতির মধ্যে নিমজ্জিত থাকবে। ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়েছে, তারাও সেই দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ।